কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় নরসিংদীর নয়টি সরকারি দপ্তরে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও নাশকতা চালায় দুর্বৃত্তরা। বাদ যায়নি বেসরকারি প্রতিষ্ঠান ও মানুষের বাড়িঘর। এসব সহিংসতায় প্রাথমিক ক্ষতি একশো কোটি টাকা ছাড়িয়ে যাবে বলে জানিয়েছে নরসিংদী প্রশাসন। নরসিংদী সংবাদদাতা হাবিবুর রহমানের প্রতিবেদন জানাচ্ছেন Kaniz নুসরাত।
গত উনিশে জুলাই কোটা সংস্কার আন্দোলন ঘিরে নরসিংদীতে ব্যাপক সহিংসতা চালায় দুর্বৃত্তরা। প্রায় একই সময় আগুন দেয়া হয় জেলা কারাগার, জেলা পরিষদ, ইটাখোলা হাইওয়ে থানা, পাঁচদোনা পুলিশ ফাঁড়ি, পাঁচদোনা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, মেহেরপাড়া ইউনিয়ন পরিষদ ভবন, মাধবদী পৌরসভা কার্যালয়, ডাকঘর, নরসিংদী কৃষি বিপণন কার্যালয় সহ বেশ কিছু স্থাপনায়। এছাড়া বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান এবং বেশ কয়েকটি গাড়িতে আগুন দেয় সহিংসতাকারীরা। নৈরাজ্য চালানো হয় নরসিংদী মাধবদী সড়কে।
হঠাৎ করে আমি শুনলাম যে মাধবদী পৌরসভা আগুন লাগছে, আইসা দেখি জ্বলতেছে।
পুরা পৌরসভা ভাঙচুর, আগুন, দুইতলা ভবন পুরাই আগুনে জ্বালাই দিছে।
অফিসের সব কিছুই ভাঙচুর করছে, এর সুষ্ঠু বিচার চাই।
ছাত্র আন্দোলনকে ঢাল হিসেবে ব্যবহার করে এই সন্ত্রাসী কর্মকাণ্ড চালানো হয় বলে জানান স্থানীয় ব্যবসায়ী ও জনপ্রতিনিধিরা।
আপনারা জানেন ছয় কোটি দুই লক্ষ টাকা পৌরসভা ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে দুইটা গাড়ি ছিল, আমার বড় বড় হুন্ডার ছিল, পুড়িয়েছে।
যারা রিয়েলি এই ধরনের কাজে জড়িত তাদের বাছাই করে আইনের আওতায় আনা হোক এবং এই ধরনের কাজ যারা ভবিষ্যতে না করে।
জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রাথমিক ক্ষতির পরিমাণ একশো কোটি টাকার বেশি।
সরকারি বেসরকারি এখানে অনেক স্থাপনাতে তারা আক্রমণ করেছে এবং ক্ষয়ক্ষতি আরও অনেক বেশি, আমাদের ধারণার চেয়ে বেশি। সেই পরিপ্রেক্ষিতে এখন বর্তমানে আমরা ক্ষয়ক্ষতির এই চিত্রটা আমরা নিরূপণের কাজ করছি। ফাইনালাইজড এখনো হয়নি, তবে আমরা বুঝতে পারছি সেটা আসলে ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতিটা এখানে হয়েছে।
বিভিন্ন স্থাপনায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও নাশকতার ঘটনায় জেলায় মোট এগারোটি মামলা করা হয়েছে। সহিংসতায় জড়িতদের ধরতে অভিযান চালাচ্ছে পুলিশ।
মূলত সরকারের যে সমস্ত গুরুত্ব স্থাপনাগুলো, এগুলোতে তারা আক্রমণ চালিয়েছে, তো সেগুলোকে তারা অগ্নিসংযোগ করেছে। প্রত্যেকটি থানাকে আমরা এলএমজি পোস্ট করেছি, যার ফলে সেখানে তারা সুবিধা করতে পারেনি।
এদিকে সরকারি বিভিন্ন দপ্তরের নিরাপত্তার দায়িত্ব পালন করছে বিজিবি সহ অন্যান্য বাহিনী। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।